আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আশা করি আপনি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা মিনি ফ্যান নিয়ে আসলাম। তো এই মিনি ফ্যানটা হচ্ছে আপনাদের জন্য, আর যাদের এই ফ্যানটা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, নক করবেন। এটার দাম হচ্ছে মাত্র $10, অনলি $10। আর এটা শুধু পাবেন যারা মালদ্বীপে আছেন তারা, বাংলাদেশে যারা আছেন তারা পাবেন না, শুধু মালদ্বীপে যারা আছেন বাংলাদেশে তারা পাবেন। এ হচ্ছে মিনি ফ্যান। আর এখানে হচ্ছে চার্জারের লাইন, ইউজার ম্যানুয়াল, একটা কেবল, ইউজার ম্যানুয়াল, আর হচ্ছে এ হচ্ছে ইউজার ম্যানুয়াল, এটা সম্ভবত একটা বিল, আর একটা চার্জারের তার আছে। আর এটা হচ্ছে পানি দেওয়ার জায়গা, এখানে পানি দিলে এখান থেকে বাষ্প বের হবে। 1 2 3 4 5টা জায়গাতে বাষ্প বের হবে। এটা হচ্ছে ফ্যান, এটা হচ্ছে স্পিড লাইট, আর এটা হচ্ছে অ্যালার্ম টাইম আর কি, টাইম দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে ফ্যান, আর এই হচ্ছে ফ্যানের কাভারটা, এই হচ্ছে কাভারটা। আর এখানে ধরার জন্য একটা জায়গা আছে, এটা ধরতে পারবেন। এই হচ্ছে ফ্যানটা, আমি ফ্যানটা ভালো করে দেখাই দিতেছি। এই হচ্ছে ফ্যানটা, আর এটা হচ্ছে ফ্যানের পিছন সাইড। এখানে ডিটেলস লেখা আছে ফ্যানের, 5 volt 2 ampere power 10 watt, ঠিক আছে। তো ফ্যানটা খুব সুন্দর, অসাধারণ বাতাস। আর যেহেতু আমি ফ্যানটা সেলের জন্য, এর জন্য আমি এখানে পানি দিয়ে রিভিউ দেখালাম না, কারণ এই ফোনটা যে কিনবে হয়তো বা সে ভাববে যে পুরাতন ফ্যান। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর হচ্ছে যাদের এই ফ্যানটা লাগবে তারা আমাকে SMS করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দিবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।